হ্যালো আর্মি, বিটিএসরা কামব্যাক করার পর থেকে একটা নিউজ খুবই ভাইরাল, যেখানে সব আর্মিরা বলছে যে বিটিএস সদস্যরা রিলেশনশিপে আছে। যদিও এই ব্যাপারটিকে আমি নিজেও বিশ্বাস করি, তবে একটা অপ্রাসঙ্গিক ব্যাপার নিয়ে আর্মিরা অনেক বেশি মাতামাতি করছে। কথাটি হচ্ছে, বিটিএস মেম্বার ভি গত পাঁচ দিন আগে ইনস্টাগ্রামে একটি পোস্ট দেন, যেখানে তিনি মিলিটারি পোশাক পরিহিত অবস্থায় তার মিলিটারির অন্যান্য বন্ধুদের সাথে অনেকগুলো ছবি তুলে আপলোড করেন। সেখানে একটা ছবি ছিল, এটি কেকের ছবি, যেখানে লেখা ছিল I am happy to be with you, মানে তোমার সাথে থাকতে পেরে আমার খুবই ভালো লেগেছে। এই কেকের ছবিটি দেখে আর্মিরা অনেকে ধারণা করেছে হয়তোবা ভি কোনো রিলেশনশিপে আছে এবং তার গার্লফ্রেন্ড তাকে এই কেকটি পাঠিয়েছে। যদিও এই ব্যাপারে কোনো অফিসিয়াল তথ্য নেই, তবে আমি আমার কমন সেন্স থেকে বলছি, যদি ভিয়ের গার্লফ্রেন্ডের দেওয়া কেক হতো এটা, তাহলে অবশ্যই সে মিলিটারির বন্ধুদের সাথে এই ছবিগুলোর সাথে এই কেকের ছবিটা আপলোড করতো না। অবশ্যই তার জিএফ এর দেওয়া কেকটাই তার কাছে বেশি স্পেশাল হতো এবং সে আলাদাভাবে সেটাকে আপলোড করতে পারতো। যেহেতু সে তার মিলিটারির অন্যান্য বন্ধুদের সাথে এই পোস্টটি করেছে, এক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে হয়তোবা তার অন্যান্য যে সহকর্মীরা ছিল তারা তাকে এই কেকটি পাঠিয়েছে এবং তাদের সহকর্মীরাই এই কথাটি লিখেছে যে আমরা তোমার সাথে থাকতে পেরে খুবই খুশি। তাছাড়াও আরেকটি বিষয় নিয়ে জে হোপকে নিয়ে সমালোচনা করা হচ্ছে যে জে হোপ নাকি তার ওয়েভার্স লাইভে বলেছে সে রিলেশনশিপে আছে এবং এটা তার লাইফের ফার্স্ট লাভ। তো ব্যাপারটা নিয়ে অনেকক্ষণ রিসার্চ করার পর আমি জানতে পারলাম আসলে জে হোপ এমন কিছুই বলেনি। লাইভে ট্রান্সলেশনের সমস্যা হওয়ার কারণে এরকম একটি ট্রান্সলেশন এসেছে। যেহেতু আমরা তেমন কেউই কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ভালোভাবে পারি না, যে কারণে আমাদের বিটিএস সদস্যদের এই লাইভগুলোর ট্রান্সলেশনই দেখতে হয়, এছাড়া আমাদের কাছে কোনো উপায় নেই। আসলে জে হোপ এরকম কিছুই বলেনি। আর তোমরা নিজেদের একটু কমন সেন্স থেকেই বলো, যদি জে হোপ এমন কিছু বলতেন তবে সেটা অবশ্যই কোনো নিউজ চ্যানেলে দেখানো হতো। তাছাড়া ইন্টারন্যাশনাল আর্মিরাও এটা নিয়ে কথা বলতো। ইন্টারন্যাশনাল আর্মিরা কেউই কিন্তু এটা নিয়ে কোনো কথা বলেনি, এমনকি কোনো নিউজ চ্যানেলেও কিন্তু এটি আসেনি। তবে এসব বিষয় খুব মারাত্মকভাবে ছড়াচ্ছে টিকটকের কিছু বাংলাদেশি আর্মিরা, যেটা মোটেও ঠিক না। তোমরা টিকটকে ভিডিও আপলোড করো ঠিক আছে, কিন্তু আগে সঠিক তথ্যটি জেনে তারপরে আপলোড করা উচিত। তো যাই হোক, টিকটকে যারা এসব বিভ্রান্তি ছড়াচ্ছ তাদের বলবো তোমরা চালিয়ে যাও। তোমাদের এসব কর্মকাণ্ডে আমরা পুরাতন আর্মিরা অনেক বেশি মজা নিচ্ছি, বিনোদন পাচ্ছি অনেক।